শীতকালীন সবজি লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করলাম। লাউ দিয়ে শোল মাছ দিয়ে কিন্তু শীতকালে খেতে খুবই খুবই মজা লাগে। তো এখানে আমি মাথা, লেজা এবং ছোট মাছ, ছোট পিসগুলো নিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমি লাউ দিয়ে রান্না করেছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে রান্নাটা।
লাউটা কেটে কুটে নিব, শোল মাছ দিয়ে রান্না করব।
রান্না বসাবো, দেখি যে পেঁয়াজ কাটা নাই, তো তারপরে হচ্ছে কিছু পেঁয়াজ ছিলে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। গাইস, পেঁয়াজ কাটা আসলে অনেক কষ্ট। আমি হচ্ছে পেঁয়াজ কাটতে গেলে আমার দুই চোখ দিয়ে অনেক পানি পড়ে এবং হচ্ছে ঠান্ডাও লেগে যায়, কিন্তু কি করব, আমার হচ্ছে পেঁয়াজ কাটার ছিল দুইটা। তো পেঁয়াজ কাটার একটা হচ্ছে সুতা টান দিয়ে করে না, সেটা ছিল, সেটা হচ্ছে সুতাটা লুজ হয়ে গেছে, যে কারণে ওটা দিয়ে আর করতে পারি না। আর একটা হচ্ছে চপার ছিল, তো সেটাও ভেঙে গেছে চাপ লেগে। তো এখন হচ্ছে আমাকে বটি দিয়ে কাটতে হচ্ছে। তো এইভাবে হচ্ছে পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। এখন হচ্ছে লাউ দিয়ে রান্না করে নিব শোল মাছ।
আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রোজি। তো আজকে রান্না করব হচ্ছে শোল মাছ। শীতকালে কিন্তু শোল মাছটা খেতে খুবই ভালো লাগে, তাও রান্না করব হচ্ছে লাউ দিয়ে। তো আমি হচ্ছে লাউ দিয়ে হাফ ভাঙা করে রান্না করব শোল মাছটা। তো কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিয়েছি, সেটা দেখতে পেয়েছেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলাম। লাউ দিয়ে শোল মাছ আপনারা কে কে খান সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চুলাতে হচ্ছে গ্যাসের পরিমাণ কম আছে, তো তিতাস গ্যাসের এই একটা প্রবলেম। অনেক এলাকাতে তো গ্যাস নাই, কিন্তু আমার এলাকায় আল্লাহর রহমতে আছে, যতটুকু আছে এতটুকু দিয়ে রান্না হয়ে যায়। তবে মানে একদম ধাও ধাও গ্যাস না, পরিমাণটা একটু কম, তারপর আমার রান্না চলে আলহামদুলিল্লাহ। সবসময় আমি পেঁয়াজ কষানোর সময় প্রথমেই লবণটা দেই, কারণ লবণ দিলে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স, অ্যাপ্লাই করে দেখতে পারেন। শীতকালে কিন্তু লাউ দিয়ে শোল মাছ রান্না খুব ভালো লাগে, খুব খুব। তো দিয়ে দিব আদা রসুন বাটা, তো এখন হলুদ মরিচ গুঁড়া দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়েছি। তো আমার ছোট বাচ্চা তো, ওরে নিয়ে রান্না করা আসলে খুব খুব টাফ। এই মেয়ে মানে আমি যখনই রান্না করতে নেই তখনই এসে বিরক্ত শুরু করে দেয়। কিছু করার নাই আসলে, কি আর করা, বাচ্চা মানুষ। তো সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা আগে দিলে ভালোই তো, পরে দিচ্ছি। পাউডার মশলা কষানোর সময় সব সময় আগে পানি দেবেন, তাহলে হচ্ছে কি মশলা কষানোটা খুব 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 সুন্দর হয়। আর আমার রান্নাগুলো কিন্তু সব ঘরোয়া পদ্ধতিতে রান্না, কোনো হাবিজাবি রান্না আমি দেখাই না যে পারবো না কেউ রান্না করতে, এরকম না। আমার রান্নাগুলো খুব খুব ইজি। তো এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে মাছগুলোকে, মাছের মাথা, মাছের পিস সবই দিয়ে দিলাম। ও ভালো কথা, এই সাথে আমি একটা আইড় মাছের মাথাও দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিব। ওই যে আমার মেয়ে চলে আসছে, এখন বলতেছে সে ফ্ল্যাশা দেখবে না। ফ্ল্যাশা হচ্ছে ওর একটা বিড়ালের নাম। তো মাছগুলো দিয়ে দিলাম, দুষ্টু করে না মা, একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ক্যামেরা আপস অ্যান্ড ডাউন করতেছে, বাচ্চাও বিরক্ত করতেছে, দুইটাই আছে। তো মাছটা একটু হালকা পাতলা কষায়া উঠে রেখে দিব। তারপরে এই মশলাতেই হচ্ছে আমি লাউটা কষায় নেব। খুব ইজি লাউ দিয়ে শোল মাছ রান্না করা। আর আমি ধনিয়া পাতাটা কম খাই, এই তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুব খুব ভালো লাগবে। আমি ধনিয়া পাতা কম খাই কেন বলে রাখি, আমার হচ্ছে ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে। তো ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকলে ধনিয়া পাতা না খাওয়াই ভালো। মাঝে মাঝে খাই, খাই না তা না, হ্যাঁ। তো ইউরিক অ্যাসিডের প্রবলেম যাদের, তাদের ধনিয়া পাতা ডাক্তাররা খেতে মানা করে। তো মাছটা মেবি কষানো হয়ে গেছে। আমি এখন এই মাছটাকে উঠিয়ে এই মশলার ভিতরেই আমি হচ্ছে লাউ কষিয়ে নিব। রান্না আসলে হচ্ছে অত কঠিন কিছু না, আমরা মনে করি যে আমরা আসলে রান্না করতে ভয় পাই, আসলে রান্না অত কঠিন কিছু না। তো একটা কড়াই নিয়ে নিলাম, এটার ভিতরে আমি সবগুলো মাছের মাথা এগুলো সব কিন্তু নাড়াচাড়াতে হাফ ভাঙা হয়ে যাবে। বলছি কিন্তু যে লাউ দিয়ে হাফ ভাঙা করে রান্না করব। তো লাউ দিয়ে শোল মাছ শীতকালে খুব খুব মজা। আমি ধনিয়া পাতাটাকে মিস করতেছি, কিন্তু কিছু করার নাই, আমার আসলে ধনিয়া পাতা খাওয়া নিষেধ, কারণ আমার ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, আগেও বলেছি। তো এই যে মশলাটা রইলো, এই যে আমি সবগুলো মাছ কিন্তু উঠিয়ে নিছি, ঠিক আছে।
তো এই মশলার ভিতরেই আমি হচ্ছে এই যে লাউগুলো দিয়ে দিব। পুরো একটা লাউ, কচি লাউ তো এটা কমে যাবে। তো লাউগুলা কষিয়ে নিব। লাউ কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে চুলার আঁচ কমায় কিছুক্ষণ বসায় রাখলে এই লাউয়ের পানিতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। তো লাউ একটু নাড়াচাড়া দিয়ে দিই, কমে যাবে, এগুলো কমে যাবে, সব কমে যাবে। আর হচ্ছে আমি আশা রাখি যে আজকের রান্না তো আমার পানি দিতে হবে না, কারণ লাউ থেকে আশা রাখছি যথেষ্ট পানি উঠে আসবে। ঢাকনা দিয়ে বসায় রাখতে হবে, আর এমনিতেও গ্যাস কম, বসায় রাখা ছাড়া উপায় নেই। তো ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা, কি পরিমাণ পানি উঠলো। বলেছিলাম গাইস যে লাউ রান্না করতে কোনো পানি লাগবে না, লাউ থেকেই পানি চলে আসছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলে আরও পানি উঠে আসবে। এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব, 2-3টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ বসায় রাখবো। তো এখন এই পর্যায়ে হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিব। আমার কিন্তু মাছগুলো দেওয়া হয় নাই, তো লাউ এখন সিদ্ধ হয়ে আসছে, পানিও উঠে গেছে। তো এখন এই পর্যায়ে হচ্ছে মাছগুলো দিয়ে আবার ঢাকনা দিয়ে বসায় রাখবো অনেকক্ষণের জন্য। পানি ছাড়া রান্না করলে এরকমই। দিয়ে দিব ঢাকনা। তো এখন একটু শাক বাটা দিয়ে দিব। রান্না আমার শেষ, শাক বাটাটা হচ্ছে ফিনিশিং। তো আমার কাছে মনে হচ্ছে যে রান্না আসলে অনেক মজা হয়েছে। তো আপনারা কে কে এইভাবে হচ্ছে লাউ দিয়ে খান এটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো নামিয়ে নিচ্ছি শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। এখানে ধনিয়া পাতাটা খুব জরুরি ছিল, কিন্তু আমার শারীরিক অসুস্থতার কারণে ধনিয়া পাতাটা দিতে পারলাম না। তো আমি একটু লবণটা চেক করে নেই।
লবণ একদম পারফেক্ট আছে। তো এই হচ্ছে আমার লাউয়ের তরকারির ফাইনাল লুক। তো।